কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড। আজকের দিনটা একটু স্পেশাল, কারণ আজকে ভ্যালেন্টাইন্স ডে। তবে সত্যি কথা বলতে কি, মা হওয়ার পর ভ্যালেন্টাইন্স ডেটা কিছুটা অন্যরকম হয়ে গেছে। আজ মেয়েকে আমার বোন নার্সারিতে নিয়ে গেছে, এইদিকে বেশ কিছুদিন ধরে ওই নিয়ে যাচ্ছে। বোন ইউনিভার্সিটি বেরোনোর আগে মেয়েকে নার্সারিতে দিয়ে তারপর গিয়ে ট্রেন ধরে। আজ ভ্যালেন্টাইন্স ডে হলেও সব কিছুই ছুটছে একদম নিয়মিত গতিতে। একটা স্পেশাল দিন হবার পরও আজকে সকালটাও শুরু হয়েছে সে একই নিয়মে। সকালে উঠে ঝড়ের গতিতে মেয়েকে রেডি করা, নার্সারিতে পাঠানো, তাহিরকে বের করে দেওয়া, আবার এদিকে আধ ঘন্টার মধ্যেই আবার অফিসে লগ ইন করতে হবে। তবে বোন আজকে লিয়ানাকে নার্সারিতে নিয়ে যাওয়াতে আমি আধটা ঘন্টা হাতে সময় পেয়েছি, আর অন্যান্য দিন তো সেটুকুও থাকে না। তবে আমার কেন জানি মনে হয় ভ্যালেন্টাইন্স ডে কিন্তু শুধু প্রেমিক প্রেমিকার জন্য নয়, আমাদের সবার জন্য একটু ভালোবাসা প্রকাশের একটা দিন। আর তার মানে কিন্তু দাঁড়ায় নিজের জন্য একটু ভালোবাসা খুঁজে বের করা। অফিস শুরুর আগে এই আধখানা ঘন্টাও যদি নিজের জন্য একটু স্পেশাল করতে পারি আর একটু শান্তভাবে কাটাতে পারি, সেটাই নিজের জন্য অনেক। হাতে আধটা ঘন্টা সময় আছে, সেই কারণে একটু মন দিয়ে আজকে চা বানাচ্ছি। বেশিরভাগ দিনই কফি খেয়ে নিই, কিন্তু আজকে একটু সময় নিয়ে একটা ভালোভাবে চা বানাচ্ছি। যদিও জানি সারাটা দিন ভীষণ ব্যস্ত হতে চলেছে, অফিসের কাজ, বাচ্চা সামলানো, বাড়ির কাজ, রান্নাবান্না করা, কিন্তু তার মাঝেও এই একটা কাপ চা, এটাও কিন্তু একটা ছোট্ট উপহার আমার কাছে, একটা ছোট্ট ভালোবাসা যা আমি নিজেই নিজেকে দিচ্ছি। আমরা বেশিরভাগ মেয়েরা মা হওয়ার পর থেকে নিজেকেই সবথেকে বেশি অবহেলা করা শুরু করি, তাই না? আজকের দিনটা ভ্যালেন্টাইন্স ডে, কিন্তু জানি না কতটা সময় পাবো নিজের জন্যে, তবে এই চাটুকু নিয়েই এই একটা মিনিট নিজের সাথে থাকা আর এই ছোট্ট ভালোবাসাটা নিয়েই আজকের দিনটা শুরু করছি। গল্পে গল্পে অফিসের সময় হয়ে গেল। এই যে এখন থেকে শুরু করে একদম চলবে দুপুর 2টো 3টে অবধি অফিস। তবে কাজের চাপটা একটু কম থাকলে হয়তো আগামী অফিসটা কমপ্লিট করতে পারবো, তবে সেটা দেখা যাবে পরে কি হয়। অফিসটা কমপ্লিট করেই আজকে ভাবছি ডিনারে তাহিরের জন্য একটা স্পেশাল ডিশ বানাবো। সকালে তো তাড়াহুড়ো করে বেরিয়ে গেছে একটা কলা, কিছু বাদাম আর কফি খেয়ে, তাই ভাবছি ডিনারটা আজকে একটু স্পেশাল বানাবো ওর জন্য। বিকেলবেলায় অফিসে লগ আউট করার পরপরই দেখছি বাইরে রয়্যাল মেলের গাড়িটা, মানে কিছু একটা ডেলিভারি আসছে।
গত সপ্তাহে চাল আর বিভিন্ন রকম দানা শস্য রাখার জন্যে একটা গ্রেন অর্গানাইজার অর্ডার করেছিলাম। আমার রান্নাঘরটা তো ভীষণ ছোট্ট, আর 100 রকম ডাল চাল রাখার জন্যে 100 রকম ডিব্বাও রাখতে হয় রান্নাঘরে। তাই যত দিন যাচ্ছে মনে হচ্ছে যেন রান্নাঘরটা আরও ছোট হয়ে যাচ্ছে। ইন্টারনেটে অনেক ঘেটে ঘুটে এই গ্রেন হোল্ডারটার খোঁজ পাই। ব্যাস করে দিলাম অর্ডার। এই মাথার দিকটা খুললে এর ভেতরে আছে 6টা সেকশন, আর 6টা সেকশানে 6 রকমের দানা শস্য রাখা যাবে। আর এই বাটনটা টিপলে এর ভেতরে কিন্তু দানা শস্য বেরিয়ে আসবে। বেশ ভালো অ্যারেঞ্জমেন্ট। মাত্র 15 পাউন্ড দাম নিয়েছে, কিন্তু কোয়ালিটিটা ভীষণ ভালো মনে হচ্ছে। ডেলিভারিটা এলো খুব ভালো দিনে, ভ্যালেন্টাইন্স ডেতে এলো, মনে হচ্ছে নিজেই নিজেকে একটা গিফট দিয়েছি। চলুন এবার একটু রান্না বান্নার পালা। ডিনারের জন্য ভাবছি তাহিরের জন্য একটা স্পেশাল ডিশ রান্না করব। এটা বানানো ভীষণই সোজা। ইটালিয়ান স্প্যাগেটি দিয়ে একটা স্প্যাগেটির ডিশ বানাচ্ছি। এর বিভিন্ন রকম ফ্লেভার হয়, তবে এই ফ্লেভারটা একটু নতুন, আগে কখনো বানাইনি। তো ভাবছি তাহিরের জন্য আজকে এটা বানাই। তাহির স্প্যাগেটি খেতে ভীষণ ভালোবাসে। মাঝে মাঝে স্প্যাগেটির বিভিন্ন রকম রেসিপি বানায়, তবে এই রেসিপিটা আগে কখনো বানায়নি। কয়েকদিন আগে ইন্টারনেট ঘাঁটতে ঘাঁটতে এই রেসিপিটা চোখের সামনে এলো। দেখেও খুব সোজা মনে হলো, আর ফ্লেভারটা দেখেও মনে হলো তাহির ভীষণ ভালোবাসবে। সেই কারণে আজকে এটাই বানাচ্ছি। রেসিপিটা একদমই কঠিন না। একটা বেকিং ট্রেতে কিছু পালং শাক, কিছু টমেটো আর একটা গোটা রসুন দিয়ে দিতে হবে। তারপরে এতে দিচ্ছি সাওয়ার ক্রিম। আপনারা চাইলে নিজের পছন্দ মতো যে কোনো একটা চিজ দিতে পারেন। আমি দিচ্ছি সাওয়ার ক্রিম। তাতে একটু তেল, নিজের পছন্দ মতো কয়েকটা হার্বস আর একটু লবণ ছিটিয়ে এটাকে রোস্ট করতে হবে। তবে আমি কিন্তু এই সবজিগুলোতে লবণ অ্যাড করছি না, কারণ এই সাওয়ার ক্রিমটা একটু নোনতা হয়। সেই কারণে আবার লবণ অ্যাড করলে আরও বেশি নোনতা হয়ে যাবে। সেই কারণে আমি লবণটা স্কিপ করলাম। ভ্যালেন্টাইন্স ডে নিজের মতো করে অনেকেই সেলিব্রেট করেন। আমাদের ভ্যালেন্টাইন্স ডে মানে ওই একটু রেস্টুরেন্টে যাওয়া, খাওয়া দাওয়া করা, সিনেমা দেখা। তবে এই বছর একদম সকাল অবধি খেয়াল ছিল না যে আজকে ভ্যালেন্টাইন্স ডে। সকালে মোবাইলে 14ই ফেব্রুয়ারি দেখে তখন খেয়াল হলো। সকালে তাড়াহুড়ো করে দুজন দুজনকে শুভেচ্ছাও জানাতে পারিনি। হয়তো তাহিরেরও খেয়াল নেই যে আজকে ভ্যালেন্টাইন্স ডে। এই যে এই রেসিপিটায় আমি 2 রকমের হার্বস দিলাম, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো হার্বস দিতে পারেন। এরপরে এই ট্রেটাকে এইভাবেই রোস্ট করে নেব 30 থেকে 40 মিনিট। যতক্ষণে ওইদিকে সবজিগুলো রোস্ট হচ্ছে, আমি এইদিকে স্প্যাগেটিটা সেদ্ধ করে নেব। আমারও যেমন কাজের চাপ, তাহিরেরও সেই রকমই কাজের চাপ। তাই ভ্যালেন্টাইন্স ডে সম্পর্কে দুজনেরই ভুলে যাওয়াটাই স্বাভাবিক। রেস্টুরেন্টে হয়তো এবছর আর যাওয়া হয়ে উঠছে না, তাই ভাবলাম বাড়িতেই একটু সুন্দর করে ডিনারের আয়োজন করি। হাতে বেশি সময় নেই, ওইদিকে আবার লিয়ানাকে আনতে যেতে হবে, সেই কারণে অনেক কটা ডিশ বানাতে পারছি না। এই একটা ডিশেই সুন্দরভাবে আজকে ডিনার করব।
এই ফুটন্ত স্প্যাগেটিটা এবার হালকা করে একটু তেল দিয়ে দেবো আর হালকা করে একটু লবণ। বেশি লবণও দেবো না, বেশি তেলও দেবো না। এই স্প্যাগেটিটা সেদ্ধ হতে একদমই সময় লাগে না, ওই ধরুন 7 থেকে 8 মিনিট, তার মধ্যে কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আর প্রথম থেকেই যদি গরম জলে এটাকে সেদ্ধ করা যায়, মানে জলটাকে আগে থেকে কেটেলে একটু বয়েল করে নিলে, তাহলে সময়টা আরও একটু কমে যায়। চলুন, এটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আর 1-আধ মিনিট, তারপরে এটাকে নামিয়ে নেওয়া যাবে। বাহ, সবজিটা সুন্দরভাবে রোস্ট আর সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এই টমেটোগুলোকে একটু ছাড়িয়ে নেব, তারপরে ওই রসুনগুলোকে খোসা থেকে একটু বের করে নিয়ে সব সবজিগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এই বছর London এ কিন্তু ভ্যালেন্টাইন্স ডে নিয়ে তেমন কোনো হাইপ দেখা যাচ্ছে না। কলিগদের মধ্যেও দেখলাম কোনো রকম তেমন কোনো আলোচনা নেই, বাজারঘাটে দোকানপাটেও দেখছি তেমন কোনো ডেকোরেশনও নেই। এই তো গত উইকেন্ডে অক্সফোর্ড স্ট্রিটে বাজার করতে গেলাম, অথচ কোনো দোকানেই কিন্তু সেই রকম ভ্যালেন্টাইন্স ডে ডেকোরেশন দেখতে পেলাম না, আর কোনো কিছু ভ্যালেন্টাইন্স ডে সম্পর্কে বিক্রিও হতে দেখলাম না তেমনভাবে। আপনাদের ওইদিকে কেমন কি হচ্ছে জানি না, তবে London এ কিন্তু এবছর ভ্যালেন্টাইন্স ডেটা ভীষণ নীরব, জানেন। প্রতি বছরই ভাবতাম এই ভ্যালেন্টাইন্স ডে আসতো আর প্রত্যেকটা দোকানের প্রত্যেকটা জিনিস বিক্রি করার যা হাইপ দেখতাম, আর শুধু মনে হতো ভ্যালেন্টাইন্স ডে মানে শুধু একটা মার্কেটিং ট্রিক, আর কিছুই না। প্রতি বছরই এই ব্যাপারটা নিয়ে কমপ্লেন করতাম, অথচ এই বছর যখন দোকানঘাটগুলোকে সেই রকমভাবে সাজানো গোছানো দেখছি না, তাতে কিন্তু মনে হচ্ছে কোথাও একটা শূন্যতা অনুভব করছি। কি জানি, হয়তো সোশ্যাল মিডিয়ায় এসে আমরাই বদলে যাচ্ছি, আর সমস্ত ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেশন ওই সোশ্যাল মিডিয়াতেই হচ্ছে। আর এখন বুঝতে পারছি যে সময়টা আসলে সোশ্যাল মিডিয়ার আগে ছিল, সেটা কোথায় যেন চলে গেছে। যদিও আমি মনে করি ভালোবাসার ব্যাপারটা কোনো নির্দিষ্ট দিনে সীমাবদ্ধ থাকে না, তবুও এই 14ই ফেব্রুয়ারি নামটাতেই একটা এক্সাইটমেন্ট আছে, তাই না? একটা এক্সপ্রেশন, সেটাও যেন কোথাও হারিয়ে যাচ্ছে আজকাল। তবে সব কিছুই পরিবর্তনশীল। হয়তো এবছর London এ ভ্যালেন্টাইন্স ডের হাইপটা একটু কম দেখা যাচ্ছে, কিন্তু ভালোবাসা তো কখনো হারায় না, সেটা আমাদের প্রতিদিনের ছোট ছোট কাজের মধ্যেই লুকিয়ে থাকে। চলুন, গল্প করতে করতে আমার স্প্যাগেটি রেসিপিটাও একদম তৈরি। খুবই সোজা একটা রেসিপি। আপনাদের বাড়িতে ওটিপি থাকলে এই রেসিপিটা নিশ্চয়ই ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। চলুন এবার লিয়ানাকে একটু নিয়ে আসি।
লিয়ানা, তুমি কোথায় যাচ্ছ? Where is it?
Yes.
লিয়ানাকে nursery থেকে রিসিভ করে ওকে একটা পার্কে নিয়ে এসেছি একটু খেলাতে, একটু খেলিয়ে তারপরে বাড়ি নিয়ে যাব। আর ওর মাথায় যে দুটো লাভ বাগ দেখছেন, ওইটাও নার্সারিতে বানানো হয়েছে আজকে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে। বাহ, প্রকৃতি কিন্তু তার ভালোবাসা আমাদেরকে দেখাতে শুরু করেছে। বছরের প্রথম ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে দেখুন। গাছটায় দেখছি একটা পাখির বাসা।
Look, there is a bird nest there.
গাছটা তলা দিয়ে রোজই যায়, অথচ উপরের দিকে কোনোদিন নজর দিই না। আজকে ফুল ফুটেছে বলে উপরের দিকে একটু তাকাচ্ছি আর দেখছি একটা পাখির সুন্দর বাসা। গাছ থেকে ছোট ছোট কটা ফুল ভেঙে লিয়ানাকে দিই, ভ্যালেন্টাইন্স ডে বলে কথা। চলুন, ওইদিকে আবার তাহিরেরও আসার সময় হয়ে গেল, এবার একটু বাড়ির দিকে যাই।
I'm having 7 flowers.
Look, who's that? Look, who's that?
Hello, Daddy.
Is it?
Hello, Mommy.
Hello.
Happy Valentine's Day.
<laughs> Thank you.
Oh, you got me flowers. Thank you. Oh, that's nice. Thank you.
<laughs>
<laughs> Thank you very much, Diana. Oh, that's nice.
<laughs> Oh, Daddy got his flower and Mommy got her flower.
<laughs>
ভাবছিলাম ভুলেই গিয়েছে আজকে ভ্যালেন্টাইন্স ডে, মনে করে কাজ থেকে ফেরার পথে এই ফুলগুলো আমার জন্য নিয়ে এসেছে। যাক, মনে তো আছে। এই একগুচ্ছ ফুলেই আমার ভ্যালেন্টাইন্স ডে, এর থেকে বেশি কিছু দরকার নেই। ও ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই সব থেকে বড় পাওনা। ওমা, এদিকে বাগানে জানালাটা দিয়ে দেখছি বাগানে বসে বসে একজন রাজ করছেন। আমাদের ঠান্ডার কারণে এদিকে বহুদিন বাগানে আসা হয় না, আর সেই সুযোগে উনি বাগানে করছেন এখন রাজত্ব। জানালা খুলতেই কিন্তু ও বুঝতে পেরেছে এদিকে কেউ একটা আছে। ও কিন্তু আমাকে দেখতে পাচ্ছে না, তবে ও কিন্তু অনুভব করছে কেউ ওকে একটা দেখছে। জানালাটা খোলার আগে জানালার কাছ দিয়ে দেখছিলাম ও কিন্তু খুব আরামে ঘুমোচ্ছে বসে বসে। যেই জানালাটা খুলেছি ও কিন্তু বুঝতে পেরেছে কেউ একটা ওখানে আছে। সাদেই কি বলে শেয়াল পণ্ডিত।
London এ প্রচুর শেয়াল দেখতে পাওয়া যায়। শেয়ালও পাওয়া যায়, বুনো হরিণও পাওয়া যায়। অদ্ভুত, তাই না? একটা শহরে এত শেয়াল আর এত হরিণ। গরমকাল এলে তো প্রচুর শেয়াল দেখতে পাওয়া যায়। শীতকালে ওরা একটু লুকিয়ে লুকিয়ে থাকে, কিন্তু গরমকালে বেশ ভালোভাবেই বাইরে বেরিয়ে বেড়ায়। তবে এই শেয়ালটাকে দেখুন, কি সুন্দর দেখতে, তাই না? গায়ের রংটাও যেমন সুন্দর, তেমনি দেখেও মনে হচ্ছে ভালো খাবার দাবারও পায়, বেশ ভালো হৃষ্টপুষ্ট। না, এই শেয়াল পণ্ডিত বুঝতে পেরেছে ওকে কেউ একটা দেখছে, এখানে থাকার রিস্কও আর নিতে পারছে না। এবার পাঁচিলের উপর দিয়ে কোথাও চলে যাচ্ছে, দেখি কোথায় যায়। দেখে তো মনে হচ্ছে এবার পাশের বাড়িতেই যাবে, ওখানে গিয়ে এবার রাজত্ব করবে।
আমরা কোথায় যাচ্ছি তাহির?
Surprise.
<laughs>
<laughs> You'll find out later.
I want to know now.
Tahir তো দেখছি আজকে একের পর এক ধামাকা দিচ্ছে। প্রথমে ফুল নিয়ে এলো, তারপরে বলছে আজকের জন্য নাকি বহুদিন আগে থেকেই একটা জাপানিজ রেস্টুরেন্ট বুক করে রেখেছিল, তো আজকে ডিনারটা আমরা সেখানেই করব। আর আমি যেটা রান্না করলাম সেটা আগামীকাল খাওয়া হবে। আমি তো প্রথমে ভাবছিলাম ওর ভ্যালেন্টাইন্স ডে সম্পর্কে আজকে খেয়ালই নেই, তারপরে দেখছি ফুল নিয়ে এলো আর এই রেস্টুরেন্টটাও আগে থেকে বুক করে রেখেছে। সারপ্রাইজের উপর সারপ্রাইজ, সত্যি কি যে আনন্দ হচ্ছে।
My heartbeat, yeah, it's pumping so loud. It's the rhythm of love, baby, that I found when the music plays. I just can't help but sway. Nothing else matters. It's my heart that obeys.
জীবন যতই ব্যস্ত হোক না কেন, ভালোবাসা আমাদের জীবনের একটা অমূল্য অংশ। আমার কাছে ছোট ছোট জিনিসের মধ্যেই আসল ভালোবাসা লুকিয়ে থাকে। আশা করি আপনারাও আজকের দিনটি আপনাদের পছন্দ অনুযায়ী বিশেষভাবে কাটিয়েছেন। তো আজকের এপিসোডটা লম্বা করছি না। আশা করি আজকের এপিসোডটার মাধ্যমে Londone Bangalir Jibon-এর একটা খণ্ডাংশ আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। এপিসোডটা ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এপিসোডটা এখানেই শেষ করছি।